হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি প্রথম শুরু করছি resinarart-এর জিনিস বানানো। তো এই দেখো, সেফটি ফার্স্ট। যখনই তোমরা resinarart-এর কিছু জিনিস ট্রাই করবে না, তখনই সবসময় খোলামেলা জায়গায় বসার চেষ্টা করবে। এটা একটা কেমিক্যাল, সেই কারণে।
তো এই যে সবকিছু নিয়ে বসে গেছে। তো আজকে কিছু ইয়াররিংস হবে আর চাবির রিং বানানো হবে। তো আজকে
আর এইটা দিয়ে একটা ট্রাই করি কি হয় দেখবো।
অর্ডারি জিনিসই বানানো হচ্ছে, বাড়ির কিছু জিনিস না। তো বাড়ির জিনিস পরে বানানো হবে। তো অর্ডারি কটা জিনিস আছে সেগুলোই আজকে বানানো হবে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
ঠিক আছে, হাতের কাছে টেপ নিয়ে আসতে। হ্যাঁ,
যেটা বানাবি সেটা আগে বের করে নি তাড়াতাড়ি,
এগুলো পরিষ্কার করো। এগুলোর প্যাকেজিংটা মোটামুটি ভালোই আছে।
আস্তে আস্তে কর যাতে রাখা যায় সবকিছু ওইভাবে প্যাকিং করে।
কোনটা বানানো হবে আজকে?
এই কটা জিনিসেরই বানাবো, এইটা বানাবো, এইটা বানাবো, এইটা বানাবো আর এইটা বানাবো। তো এগুলো নিচে রাখতে হবে, এখানে এত কিছু আমি রাখতে পারবো না। ব্যাকগ্রাউন্ড বেশি, এগুলো আমি ঠিক করতে করতে হয়ে যাবে। এইখান দিয়ে বানাবো। চলো স্টার্ট করা যাক। এটা হচ্ছে, কাছে নিয়ে এসো, কাছে নিয়ে এসো, কোথায় গেল? হ্যাঁ এই তো, এটা হচ্ছে resin. দেখো ইয়েলো কালারের লেখা আছে। এটা হার্ডনার লেখা আছে। এইটা যতটা লাগবে তার থেকে ডাবল লাগবে হচ্ছে এইটা। তো আমার কাছে অবশ্য মেজারমেন্ট কাপ কিছুই নেই, এই কটা কাপ দিয়েছে, ঠিক আছে। এই একটা ট্রান্সপারেন্ট গ্লাসে আমি মিক্সড করবো, তাহলে তোমরা মিক্সিংটা ভালো করে বুঝতে পারবে। এই কাপের 1 কাপ হার্ডনার নেবো আর 2 কাপ রেজনার নেবো। আপাতত এই দিয়েই স্টার্ট করি। এই আঙুলের থেকে গ্লাভসগুলো বড়। মাস্ক, মাস্ক আর এই চশমা। মাস্ক বলে আমার চশমা প্রবলেম হয় প্রচুর, কি করবো দেখতে পাচ্ছি না, ধোয়া হয়ে যাচ্ছে। তো চলো স্টার্ট করা যাক। এটা, হ্যাঁ এটা 2 গ্লাস আর এটা 1 গ্লাস। দেখতে পাচ্ছি না আমি, চশমাটা আমি খুলে দিচ্ছি, অবশ্য আমি দেখতে পাচ্ছি না। দেখো কিরম ধোয়া হয়ে যাচ্ছে, চশমাটা পাওয়া যাবে না, ধোয়া হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না। তো চলো এটা খুলি। সেই ফিট হচ্ছে না আমার। সিলটা কাটি আপাতত, সিল কাটতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এটা 2 গ্লাস নেবো। এটা কতটা ঠিক
এবার ভর।
ঢাকাটা এবার আটকিয়ে দে নাকি?
আটকে দাও তো, আমি আটকাতে পারবো না।
আরে ওতে ওটা ঢাল না, ঢাললেই তো হয়ে যাবে।
না, একটু কম বেশি হয়ে যাবে এর এই মাপটা।
দেখ,
এইটাই হবে যা হওয়ার।
খুব সাবধানে করবি এটা। কাপটা ওখানে ঢালবে, ঠিক আছে? নেই,
আর এইটা হচ্ছে 1 কাপ দেবে। তো চলো এই দুটোকে ভালোভাবে মিক্সড করে নিই এই কাঠির সাহায্যে। এটা হচ্ছে আগের রিজনটা যেটা জমেছিল। একটু নিচ দিয়ে দেখো যাতে এই সাইড দিয়ে দেখা যায়, উপর দিয়ে দেখলে ভালো বুঝতে পারবে, এই সাইডটা দেখা যায়।
সব দেখা যাচ্ছে।
এটাকে ভালো করে আস্তে আস্তে নাড়বে যাতে বেশি বাবলস না হয়। মিনিমাম এটা হার্ডলি 10 থেকে 15 মিনিট নাড়তে হবে। এটা ঘোলা কালার আসছে সেটা বুঝতে পারছো তো তোমরা সবাই? এটাকে এরকম ভাবে মিক্সড করতে করতে ট্রান্সপারেন্ট কালার চলে আসবে। আস্তে আস্তে ট্রান্সপারেন্ট কালারটা আসছে, মানে ঘোলা ভাবটা কম হচ্ছে। সাইড দিয়ে দেখো নিচে।
ঘোলা ভাবটা কমে গেছে।
এটা পুরো জলের মতন দেখতে হবে, তবে ঠিকঠাক হবে। কেমন একটা গন্ধ বলো মা, পাচ্ছ?
হুম
ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা সবাই?
হুম একদম কাচের মতো ফিল্টার।
একটু একটু তার তার আছে মনে হচ্ছে সাইডে। তো এটাকে একটু ভালোভাবে মিক্সড করে নিই, তারপর এই দুটো গ্লাসে ডিভাইড করে নেবো, একটা পিঙ্ক একটা ব্লু কালার দিয়ে। গ্লাসে আলাদা করে ডিভাইড করে নিচ্ছি।
ডান হাতে ঢালতে হয়, বাঁ হাতের করে করলে হবে।
আর অন্য চাবি রিংগুলোর জন্য আবার আলাদা নিতে হবে? চাবি রিংয়ের জন্য
কালার হিসাবে। তো এটা সাইডে থাক আপাতত। Blue colour.
এটা লিকুইড এগুলো
ভালো প্যাকেজিং আছে, একটু বেশি করে তুলে নিই, নাহলে আর পরে আমি তুলতে পারবো না।
ওখান থেকে নিয়ে নি।
এটা এদিকে নিয়ে এটা পিঙ্ক দেবো। আচ্ছা, কি সুন্দর কালারটা ছড়াচ্ছে। এটা একটু ডার্ক হবে তাই না?
উপরটায় সাদা দিতে হবে তাই তো?
ওটা পরে, মানে একদম কমপ্লিট হয়ে যাবে, ছবিটা বসাবো তখন।
হ্যাঁ বলছি,
এটা থাক, এটাকে একটু সাইড করে দিই আমি। এটা লিকুইড কালার হবে সেটা আমিও বুঝতে পারিনি।
ঠিক আছে, চুপ,
এই তো হ্যাঁ হয়ে গেছে। এটা হচ্ছে ডাস্ট পিঙ্ক কালার, পিঙ্ক।
মিক্সড কর, তারপরে কিরকম কালার আছে দেখিয়ে দিবি।
ওটা আমি আর মিক্স করতে করতে নিতে পারতাম না, সেই জন্য এটা বের করে নিয়েছি। ওইটা আরেকটা ছিল না। হুম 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 এটা মিক্স করতে টাইম লাগবে। যেদিন বাইরে যাবে, যেদিন দেখতে এসছে,
ভিতরে ঢুকে দাঁড়াতে হবে, নাহলে বাইরে বেরিয়ে দাঁড়াতে হবে, যে কোনো একটা। মশার জন্য দরজাটা দিতে বলেছিলাম।
হ্যাঁ দিতে হবে তাই না?
পিঙ্ক হয়ে গেছে,
হয়নি, ট্রান্সপারেন্ট পিঙ্ক।
ডিপ
হ্যাঁ ডিপটা দরকার, ট্রান্সপারেন্ট হয়ে রয়েছে। এটা কি সুন্দর শাইনিং আসছে দেখো, তাই না? এক্সাইটেড আমি। তাহলে ঢালা যাক, দেখি কি হয়। তুলে নি।
অত চিপতে হবে কেন?
ভালো করে লাগছে না?
ব্যাস, বেশি কাত করে দিলে ওরকম হবে, উঁচু করে দিলে তাহলে ওরকম গায়ে
আমি জানি, বুঝতে পারি।
পেন্সিল
না, ব্লু এর চামচটা দিয়ে মেশাবো। পিঙ্কটা একটু তাই না?
বেশি পড়ে গেছে,
কাত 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 ঠিক আছে, সরো দেখি, সরো তুমি। আচ্ছা, একটু পিঙ্কটা দিই,
দিতে লাগবে না, দিতে লাগবে না কাঠি।
দিয়ে মিক্সড করো। ভালো লাগছে, হেভি লাগছে,
হুম
ফাইন লাগছে। এটা আমি নিচে রেখে দিই।
হুম, ওদিকে কাত হয়ে যাচ্ছে, পিঙ্কের ওইটা হচ্ছে, কিছু থাকছে না।
পিঙ্কটা মানে একটু কমই হচ্ছে, তাই না? একটু কম হয়েছে।
একটু কাত করে দে। তো এখন কি বানানো হচ্ছে দেখো, এখন বানানো হচ্ছে কানের। এটা উপরে ব্লুটা দিতে হবে এটার।
কোনটা? ও দিতে হবে না, নিচ দিয়ে অন্যরকম লাগবে,
হুম,
উপরে যাই থাক না। মজা আসছে এবারে। ছোট জায়গাতেই লেগে যাচ্ছে আমার তো।
হালকা ঢেলে দাও, অল্প একটুখানি, এরকম ছড়িয়ে দাও।
কতটা?
মিডিলটা দাও, এই একটু নিয়ে আসি এখানটা। বাস আমি দিয়ে দিচ্ছি এটা। এগুলো প্রচুর ইয়ে গো, আটকে আছে, এটা আটকে গেছে, তো থাক। চলো আর কি করা যায়।
তো দেখো কতগুলো চাবির রিং বানানো হলো। বি এম আর এটা কি টি এস আর Z।
এখন একটু একটু আছে মনে হয়। আর একটু কিছু করো ভাবি।
তারপরে এই যে কানের হয়েছে কটা।
এই যে কানের না এক পিস হয়েছে আপাতত, এক পিস পরে হবে। আর এইটা দেখো, এইটা দেখো ফুল দিয়ে করেছে। এখানে আমার গাছের ফুল রয়েছে আমাদের গাছের। একটু হাতটা সরো, হ্যাঁ এরকম একটু বুঝতে পারছো দেখে, গাছের ফুল আছে এটা আমাদের। I am so excited.
তো চলো আজকের মতো এতটুকুই। এবার তোমাদেরকে কালকের শেয়ার করবো এই কানেরগুলো কীরকম দেখতে হয়েছে। তো চলো এর পরের ভিডিওয় দেখাবো এই জিনিসগুলো যেগুলো বানানো হলো সেগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর কিভাবে এটা কানের হবে, কিভাবে চাবির রিং হবে, তো কতটা সুন্দর হবে সেটা তোমাদের শেয়ার করবো, কেমন? তো আজকের মতো টাটা। আর যদি ভালো লাগে তোমাদের একটা লাইক করে দিও আর কমেন্ট করো কেমন লাগলো। তো চলো টাটা।